আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাভ ক্ষতি অধ্যায়ের যেই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব, অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে, এমনকি ছাব্বিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছে। এছাড়া বিভিন্ন চাকরি পরীক্ষায় যে কতবার এই ধরনের লাভ ক্ষতির অঙ্ক দেওয়া আছে সেটার হিসেব নেই। তো এরকম গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক নিয়ে, এক ধরনের অঙ্ক নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে অঙ্কটি আপনার নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তিনটির ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য সমান হলে লাভের হার কত। তার মানে এখানে কিন্তু কোথাও লাভ বা ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য টাকা যেটা, হ্যাঁ, সেলিং প্রাইস বা কস্ট, সেলিং প্রাইস বা কস্ট প্রাইস, এটা কিন্তু দেওয়া নেই। ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য কিন্তু কোথাও কিন্তু টাকায় দেওয়া নেই। কিন্তু একটা কথা বলা আছে যে তিনটির ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য সমান হলে লাভের হার কত। এখন এই যে যে অঙ্কগুলো দেয় এরকম যে পাঁচটির ক্রয় মূল্য বা দুইটির বিক্রয় মূল্য সমান হলে লাভের হার কত, ক্রয় মূল্য কত, এইগুলো করতে গেলে শর্টকাটে আপনি দুই সেকেন্ডে কিভাবে করতে পারবেন একটা সূত্র আছে। তার আগে অঙ্কটি বোঝার জন্য আমরা একটু দেখি যে অঙ্কটি আসলে কিভাবে আমাদের করা উচিত। যদিও আমাদের এই সংশ্লিষ্ট ভিডিও চ্যানেলে আছে, তারপরে আমি একটু আলোচনা করে নিই। তিনটির ক্রয় মূল্য, এখানে অঙ্কটি একটু দেখেন, তিনটির ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য সমান হলে লাভের হার কত। এখানে বলছে কি তিনটির ক্রয় মূল্য, তিনটির কি ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য। এখন এই তিনটির ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য কি হবে, সমান হবে। এখন আমরা তো জানি না যে তিনটির ক্রয় মূল্য কত, তো ধরে নেই তিনটির ক্রয় মূল্য এক টাকা। ধরে নিলাম কি তিনটির ক্রয় মূল্য কত টাকা, এক টাকা। অতএব একটির ক্রয় মূল্য কত হবে, এক বাই তিন টাকা। মানে একটির ক্রয় মূল্য, তিনটির ক্রয় মূল্য আমি এক টাকা কি করে নিছি, এক টাকা আমি ধরে নিছি, যে ধরি তিনটির ক্রয় মূল্য এক টাকা, অতএব একটির ক্রয় মূল্য কত, এক বাই তিন টাকা। আবার একই সাথে একই সাথে আমরা যদি একটু করে নেই যে দুইটির বিক্রয় মূল্য কত আছে, দুইটির বিক্রয় মূল্য, দুইটির বিক্রয় মূল্য কত ধরলাম আমি এক টাকা, অতএব একটির বিক্রয় মূল্য কি হবে এক বাই দুই টাকা। এখন কেন আমি এক টাকা ধরলাম, ওই যে বলছে তিনটির ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য কি হতে হবে, সমান হতে হবে। তাহলে তিনটির ক্রয় মূল্য যেহেতু আমি এক টাকা ধরেছি, অতএব দুইটির বিক্রয় মূল্য কত হবে আমার এক টাকাই ধরতে হবে। তো তিনটির ক্রয় মূল্য আমি একশো টাকা ধরতাম, দুইটির ক্রয় মূল্য আমি কত একশো টাকা ধরতে পারতাম, যেহেতু সমান হয়ে বলছে। অতএব তিনটির ক্রয় মূল্য থেকে একটি ক্রয় মূল্য বের করলাম এক বাই তিন টাকা, আবার দুইটির বিক্রয় মূল্য থেকে একটির বিক্রয় মূল্য বের করলাম এক বাই দুই টাকা। এখন এটা হচ্ছে কি একটির একটি ক্রয় মূল্য, এটা হচ্ছে একটির বিক্রয় মূল্য। যেহেতু লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়, তো লাভ হয়েছে, তাহলে এই এক বাই তিন আর এক বাই দুই এটা হচ্ছে বিক্রয় মূল্য। অবশ্যই বিক্রয় মূল্য কি হবে, বেশি হবে, ক্রয় মূল্য কম হবে, কারণ বিক্রয় মূল্য বেশি হলে কি হবে, লাভের সৃষ্টি হবে। তাহলে একটির যে বিক্রয় মূল্য ছিল এক বাই দুই টাকা, তার থেকে একটি ক্রয় মূল্য এক বাই তিন টাকা বাদ দিলাম, বাদ দিলে এখানে হবে এক বাই ছয়। এই এক বাই ছয় টাকা হচ্ছে কিনা আমার লাভ, এক বাই ছয় টাকা আমার লাভ। এখন এই এক বাই ছয় টাকা যে লাভটা হলো, এই লাভটা হবে হচ্ছে কিনা আমার লাভটা হিসেব করতে হবে কার উপরে? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য এক বাই তিন। তাহলে এটা আমার করলে এক বাই ছয় তিন বাই এক গুণ হচ্ছে কিনা একশো, পঞ্চাশ পার্সেন্ট। উত্তর কত? উত্তর হচ্ছে কিনা পঞ্চাশ পার্সেন্ট। এখন আমাদের পরীক্ষার সময় আসলে এগুলো কোনো কিছুই আমি করবো না, যেহেতু এমসিকিউ উত্তর দেবো দুই সেকেন্ডে আমি উত্তরটা যাবো। কিভাবে উত্তর হবে? আমরা এই সূত্রটা বসাবো, ব্যবধান বাই বিক্রির সংখ্যা গুণ হচ্ছে একশো। কখন বসাতে পারবো? যখন এরকম সংখ্যা দেওয়া থাকবে, টাকা না দিয়ে, দুইটির ক্রয় মূল্য পাঁচটির বিক্রয় মূল্য সমান, তিনটির ক্রয় মূল্য দুইটির বিক্রয় মূল্য সমান, এরকম। তো তখন দেওয়া আছে কি ব্যবধান বাই বিক্রির সংখ্যা গুণ হচ্ছে একশো। তাহলে এখানে ব্যবধান গুণ হচ্ছে একশো, তাহলে তিনটি আর দুইটি ব্যবধান হচ্ছে কেন তিন বিয়োগ এক, তাহলে ব্যবধান কত? তিন বিয়োগ দুই, তাহলে ব্যবধান হচ্ছে কেন এক। এবং বিক্রির সংখ্যা হচ্ছে কেন দুইটি গুণ হচ্ছে কেন একশো, তাহলে দুই দিয়ে একশো রে কাটলে কত? পঞ্চাশ। এই পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে কেন উত্তর। আপনার কিন্তু দুই সেকেন্ডের ভিতরে এটা হয়ে যাবে। সূত্রটা যদি মুখস্থ রাখতে পারেন। সূত্রটা কি? ব্যবধান বা বিক্রির সংখ্যা গুণ হচ্ছে একশো। এই ধরনের অঙ্ক যদি দেয় দুইটির যে ব্যবধান দেওয়া থাকবে, যেমন তিনটি আর দুইটি ব্যবধান হচ্ছে কয়টি? একটি, বিক্রির সংখ্যা কয়টি? দুইটি, বিক্রির সংখ্যা দুই বসায় দিয়ে আমাদের উত্তর হবে। তো এই সংশ্লিষ্ট আরেকটি অঙ্ক আমি আপনাদের দিচ্ছি, যেটা আমরা নিচের স্ক্রিনে দেখতে পাচ্ছেন অঙ্কটি। হ্যাঁ, আপনারা করে আমাদের উত্তর জানিয়ে দেবেন। বলা আছে একশো টাকায় দশটি কিনে একশো টাকায় আটটি বিক্রয় করলে হলে লাভের হার কত? আপনারা সাঁইত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এই অঙ্কটি আসছে। দুই সেকেন্ডে এত কিছু বিস্তারিত আমি আসবো না। কি বলছে যে একশো টাকায় দশটি কিনে একশো টাকায় আটটি বিক্রয় করা হলে লাভের হার কত? সূত্র কি ছিল? সূত্র হচ্ছে গেন, আমাদের অঙ্কটি আরেকবার নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একশো টাকায় দশটি কিনে একশো টাকায় আটটি বিক্রয় করা হলে লাভের হার কত? তো একশো টাকায় দশটা কিনেছি এবং একশো টাকায় আটটি বিক্রি করা হয়েছে, তাহলে ব্যবধান হচ্ছে কেন দশ বিয়োগ আট, ঠিক আছে। আর বিক্রির সংখ্যা কয়টি? বিক্রির সংখ্যা হচ্ছে কেন ওই আটটি বিক্রয় করা হলে বিক্রির সংখ্যা হচ্ছে কেন আট গুণ একশো। তাহলে আমাদের এখানে সমাধান করলে দশ থেকে আট গেলে কত হবে? দুই, দুই বাই আট গুণ হচ্ছে একশো, চার দুগুণই আট, চার পঁচিশে একশো, মানে পঁচিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? তাহলে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। দেখেন কত দ্রুত দুই পাঁচ সেকেন্ডের ভিতরে এত বড় একটা অঙ্ক, এত কঠিন একটা অঙ্ক আপনার দুই পাঁচ সেকেন্ডের ভিতরে সমাধান হয়ে গেল। তো অবশ্যই শর্টকাট কোনো নিয়ম না, শর্টকাট বারবার করতে করতে মানুষ আয়ত্ত করে ফেলে। যদি আপনার বারবার করতে পারেন এই ধরনের টেকনিক পরীক্ষা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এরকম অসংখ্য অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন। আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে যে কোনো প্রশ্নের গুরুত্বপূর্ণ মতামত এবং আপনাদের তথ্য শেয়ার করার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।